আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আমি এইচ.এম. ইসমাইল রাজা। আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানাধীন শ্যামবাড়ি গ্রামে। আজকে আপনাদেরকে মুসলিম বিশ্বের অন্যতম ফুরফুরা সিলসিলার সুযোগ্য দিশারি মুর্শিদে কামেল হজরত মাওলানা সুফি আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে সুফি মাওলানা আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি এর সংক্ষিপ্ত জীবনী আপনাদের মাঝে তুলে ধরব। এখন আপনাদের সামনে অত্র দরবারের এবং যিনি এখানে শুয়ে আছেন শাহ সুফি আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি এর সুযোগ্য নাতি, বর্তমান শ্যামবাড়ী দরবার শরীফের পীর সাহেবজাদা ডাক্তার জাকির হোসেন আনসারী, ওনার কাছ থেকে আমরা অত্র মাজার শরীফে যিনি শায়িত আছেন আব্দুল হাই রহমতুল্লাহ আলাই, ওনার সংক্ষিপ্ত জীবনী আমরা শুনে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে আজকে যে দরবারে দাঁড়িয়ে আছি, শাহ সুফি অন্যতম ফুরফুরা সিলসিলার যোগ্যতম দিশারি, আশেকে হেজাজি, মাশেকে এলাহি, হক্কানি আলেমগণের নয়নমণি ওয়ালেদানা মুর্শিদানা শাহ সুফি আব্দুল হাই রহমতুল্লাহ আলাই। তিনি হলেন আমার দাদা। তিনি একজন ফুরফুরা সিলসিলার অন্যতম একজন দিশারি ছিলেন। কুদওয়াতুস সালিকিন, জুবদাতুল আরিফিন, কুতুবুল এরশাদ পীর প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য একজন খলিফা। সতরা দরবার শরীফের যিনি শায়িত আছেন, যিনি মাজার, ওনারই একজন সুযোগ্য খলিফা আমার দাদা। পাশে যিনি আছেন আমার আপন ফুফাতো ভাই মাওলানা ইসমাইল রাজা, আজকে আমাদের দরবার শরীফে আসলেন, আমার দাদার মাজারের সেই স্মৃতিটুকু ক্যামেরা বন্দি করলেন। আপনারা যে যেখান থেকে দেখবেন এবং দেখছেন এবং শুনবেন, সকলে আমাদের দরবারের জন্য দোয়া করবেন, যেন হক পথ মতে, আহলে সুন্নাতুল জামাতের পথে মতে, আল্লাহ আল্লাহ হাবিবের পথে মতে, আউলিয়া কেরামের পথে মতে আমরা যেন সঠিকভাবে দরবারটিকে পরিচালনা করতে পারি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই দুনিয়ায় তোমারই কথায়, তোমার ইশারায় জানি সবই হয়। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়।